ভালো আছো? হ্যাঁ। তো গাইস সেখানে নিয়ে নিয়েছি আমরা kachori. Hello guys, welcome to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস আজকেও তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস এখন বাজে সকাল আটটা। তো বাড়ি থেকেই ভাবলাম যে ভিডিওটা আজকে স্টার্ট করব, কিন্তু না, চলে আসলাম আমরা একটু রাস্তার দিকে। আর এখানে আছে কৌশিক। তো আজকের ওয়েদারটা বেশ মোটামুটি ভালোই লাগছে, মনে হচ্ছে বৃষ্টি আসার আজকে কোনো চান্স নেই, মনে তো হচ্ছে তাই, তাই না?
বলা যায় না এবার কি হবে, এখন তো রোদ দিচ্ছে, এবার দুপুর বেলাটা আসুক তারপরেই বোঝা যাবে কি হবে না হবে।
তা কালকে তো বৃষ্টির জন্য পুরো আমাদের দুর্গা মন্দির কাদা করে দিল, বেশ শুকিয়ে গিয়েছিল।
সব কথা হয়ে গেছে।
আর কদিন কতদিন আছে? আর চার দিন।
আর চার দিন, চার দিনের মধ্যে যদি
ডান্স করবা নাচবা, জায়গাটা কাদা হয়ে গেল পুরো, ছি।
সেইটাই আগে থেকে যদি কোনো ব্যবস্থা নিত ভালো হতো।
মানে আমার দুর্গা মন্দিরের সামনে এমনিতেই কাদা, আবার কালকে বৃষ্টি পড়ে এমন ধর এমন কাদা হয়ে গেল, মানে পুরো জায়গা পুরো নষ্ট করে দিল। পাবি না এখানে। ওহ কি রোদ!
এত বড় রাস্তা কিন্তু কিছু নাই।
আরে সকাল সকাল ভালোই রোদ দিয়ে দিল আজকে।
না চুরি না,
আর কালকে সিম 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 করে বৃষ্টি পড়ছিল।
এই যে ভারী যাবে বেশি।
হুম,
আমরা একটা রিলস দেখিয়ে দিই, আমরা একটা রিলস বানিয়ে নেবো।
রিলস বানাবি? আবার তো সেই এক ঘন্টা টাইম লেগে যাবে।
না না,
ভাই লাগিয়ে দে, লাগিয়ে দে, আর নিয়ে যাই না। ওই তুই কোথায় নিয়ে যাবে আবার? ওই সাইড করে লাগিয়ে দেয়। তো গাইস এখন আমরা আসলাম পঞ্চাননতলার bus stand. Bus stand bus stand bus stand. বাজার করবি? বাজার সবজি নিবি?
বা সবজি নেবো না তো, খিদে লেগে যাচ্ছে।
হ্যাঁ তোমার সিলি মারছে দেখ। হুম, কচুরি পাওয়া যাবে?
হ্যাঁ,
কত কটা খাবি? হ্যাঁ,
তিন চারটে খাবো, কটা খাবো?
দশ দশটার মতন ধরা উচিত তোর ওই পেটে।
দশ বসি।
পাঁচটা পাঁচ টাকা করে পিস,
হ্যাঁ, দু পিস
দু প্লেট,
সেই ভালো।
দু প্লেট আগে আমি থোড়ি খাবো, তার মধ্যে তুই একটা খাবি আমি একটা খাবো।
হ্যাঁ বলো না, দেখো
খান দিয়ে চলেন। তো গাইস সেখানে নিয়ে নিয়েছি আমরা কচুরি, তো এক একটাই পাঁচ টাকা করে পিস। টেস্টটা দেখ কীরকম, আমি ফার্স্ট টাইম খেয়েছি কাকার কাছে, ভালোই তো হবে মনে হয়েছে। তুই একটু টেস্ট কর, তারপর আমি করবো। ভালো? আর দুটো কাঁচা লঙ্কা হলে তো হইতো ভালো।
বেশ চেয়ে নিবি। कैसा लगा?
টেস্ট আছে, টেস্ট আছে, ভালো হয়েছে কাকা, সবজি ভালো হয়েছে, টেস্ট আছে ভালো।
বলছে আবার সেই মোষের মতো ডাক্তার আমি খুব ভালো আছি, ডাক্তার নয় ভগবান বলছে। তুমি বলছো কি হয়
ভালো আছো?
ওই আমার তো পেলাম না কিছুই, আমি তো পেলাম না দেখতে।
হ্যাঁ,
দেখবে তুমি,
কতদিন আসছে এসেছি এইদিকে, অত আর আসি না গো।
তাহলে তুমি বললে ভিডিও বানাবো,
সেই শর্ট ভিডিও বানাতাম,
এই তো আমাদের বলছে আপনি সব খান, অল্প স্বল্প, এক পিস মিষ্টিও খান, দু পিস আলুও
সেই যে আসতাম, তাছাড়া আর আসি না।
কিছু বলছো?
খান, কিন্তু ওষুধটা চালিয়ে, ওষুধটাই তো
পাঁচশো টাকাটা চেঞ্জ হবে?
দিতে হবে কাঁচা মুড়ি তো দুবেলা করে
মেন। ওই সকালে আমাকে সকালে খালি পেটে একটা, আর সন্ধ্যে খাবার।
ঠান্ডা হবে তো?
হ্যাঁ দিতে দাও। থামস আপে আছে কিন্তু আদার্স কিছু নাই।
থান সাপে দিও না, থান সাপে দিও না, অন্য অন্য কিছু, অন্য কিছু দাও ভাই।
নাহলে ওই আমুল আমুল কুল আছে দেবো, কোল্ড কফি। এই কফি তোমাদের ভালো লাগবে না, দিয়ে আমার ডিআরপি খারাপ করবো। তার থেকে এইটা নিয়ে যাও, আমুল কুল।
কি ওটা?
আমুল কুল
না কালকে
তো দাও দাও দাও,
একটা দেবো,
হ্যাঁ হ্যাঁ,
খেতে ভালো আছে। আগেকার যেটা কাঁচের ছিল সেই মালটা আরো টেস্ট ছিল, এটা প্লাস্টিকেরটা সেই টেস্ট নয়, ওর মতো অত টেস্ট নয়।
আমি আগে কোনদিন খাই না এটা,
আগে খেয়েই দেখ।
বুঝলে? টেস্ট কর তো, তারপরে খেয়ে দেখবো আমি একটু।
ও তোমরা দিলে না
হুম
তো ডিম কটা? পাঁচটা হবে।
ভালোই, অত ঠান্ডা নেই, এমনি ঠান্ডা খাবো না, খা। তো আমি যখন চ্যালেঞ্জ শর্ট ভিডিও বানাতাম তখনই আসতাম দাদার দোকান, তো প্রত্যেক দিনই আসতাম, কোনো না কোনো জিনিস আমি একটা নিতামই। তো দাদার ব্যবহার খুবই ভালো, দাদার দোকানে আমি এখনো আসি মাঝের মধ্যে, তো পঞ্চাননতলা অত আসি না।
হ্যাঁ
তো তোমরা যদি কেউ পঞ্চাননতলা মুদিখানার দোকানে আমি বলি, তো তোমরা যদি আসো তোমরা আসতে পারো। দাদা দোকানটা একটু বলে দাও তো তুমি।
দোকান এই তো সবজি বাজারের সামনে।
তো এইখানে এই গলিতেই সবজির বাজার, তার ডান সাইডে রাইট সাইডে, তাই তো?
একশো দশ পর্যন্ত তিনশো সাত
সবজি বাজার এসে সন্দীপ স্টোর বললে যে কেউ দেখিয়ে দেবে।
সন্দীপ স্টোর,
খালি পেটে তিনশো সাতান্ন, মনে হচ্ছে একশো দশ পর্যন্ত হওয়া
এই চেক করো গাইস। তো দাদার ব্যবহার খুবই ভালো, তো তোমরা আসলে আসতে পারো, জিনিস নিয়ে যেও।
আর পুজোর স্পেশাল বোম এসছে,
বাবারে, বোম তো আমি দেখলাম, প্রথমেই দেখালাম আমি।
সব রকমের আছে। এগুলো স্যাম্পেল, আরো ভেতরে অনেক আছে।
তা তো আছে, আমি তো দেখেই আসি।
এখন তো রাখা যাবে না, পুজোর ব্যাপার না।
ঠিকই আছে। তুমি ওই রণদেব রায় যেটা বলবে আমরা কি
হুম, অনেক জিনিস আছে গাইস, অনেক জিনিস। তোমরা আসলে আসতে পারো, তোমরা নিয়ে গেলে নিয়ে যেতে পারো, কোনো প্রবলেম নেই। এমনিতেই আমি তো দেখে গেছি, শর্ট ভিডিও বানাইতে আসতাম আমি, তো কোনো না কোনো জিনিস আমি এখান থেকে নিয়ে যেতাম এই দোকান থেকে দাদার। তো আজকে ভিডিও বানানো এমনিতেই মন ছিল না, তো ফাঁকা পেলাম, তো আসলাম পঞ্চাননতলা দিয়ে। তো এখানে খেলাম কচুরি ফচুরি কাকার দোকানে। তো দাদা এমনিতেই আসতে বলে দোকানে, তার ভাবলাম যে ঘুরে যাই একবার। কৌশিকের ছিল পয়সা দরকার, কি জিনিস নেবে, পয়সা খুচরো দিয়েছিল না, তাই দাদার সঙ্গে ভাঙালাম পয়সাটা।
লোক আছে ইউটিউব থেকেই করে খাচ্ছে, বহু জন আছে।
হুম, কিছু কিছু লোক, বহুত মানুষ।
বোম বোমটা এখান থেকে নিয়ে যাবি?
হুম, ও এখান থেকে নিয়ে যাবো, দুদিন পর আসবো। এখনই নিয়ে গেলে সব ফাটিয়ে ফুটিয়ে সব শেষ করে ফেলাম।
এখন আছে না আপাতত এখন এই গোটাই?
ও আছে, মেলা আছে, মেলা মেলা
এটা স্যাম্পেল।
আচ্ছা, তো এখন আছে, ভেতরে আছে।
মাছ।
ঠিক আছে দাদা, পরে আমি আসবো। তো গাইস এখন আমরা যাব বাড়ি, কেন কি এসছি অনেকক্ষণ। তো দাদার দোকানে এমনিতেই আসতে বলে, যাওয়া হয় না গো। তো আজকে ঘুরিয়ে আসলাম, কেন কি এসছিলাম কচুরি খেতে, খিদে পেয়ে গেছিলো, খেয়ে আসিনি বাড়ি থেকে। তো ভাবলাম খাবার পর ঘুরিয়ে আসি একবার। তো দাদার সঙ্গে দেখাও হয়ে গেল। তো গাইস এখন আমরা আছি একটা রাস্তায়, তো বাড়ি যাচ্ছিলাম, তো তোমাদেরকে নিয়ে বললাম বাড়ি যাচ্ছি, তো বাড়ি যাচ্ছিলাম, তো দাঁড়ালাম, বন্ধুকে বললাম দাঁড়া একটু, তো তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো গাইস পঞ্চাননতলায় ছিলাম, তো খিদে পেয়েছিল, খিদে রাতা গো মারলাম, খিদে মরে যায়, তোকে আর পাঁচটা দিতে হইতো ওখানে কচুরি।
হ্যাঁ, অত আমি খেতে পারি না, ওই দু চারটি বাস, বাড়িতেও খাই না এই।
সত্যি কথা বলবো, ওখানে তো আমি বললাম ভিডিওতে যে আমার ভালো লাগলো, ভালো লাগলো না সত্যি কচুরিটা,
হ্যাঁ, কোনটা কচুরিটা? এবার মুখের সামনে কি করে বলবি যে ভালো হয় না?
সেটা তো অবশ্যই।
তরকারিটাই একটুখানি কেমন লাগছিল, তরকারিটা আমার কেমন লাগছিল।
তোর হ্যাঁ
তুই তোর মনে হয় তরকারি ভালো লেগে যায়, ওইটা খারাপ লেগে যায়।
ভালো লাগলো না সত্যি, খেতে ভালো লাগলো না। আর আমি ওখানে ফার্স্ট টাইম খেলাম, এর আগে একবার গিয়েছিলাম জানিস তো।
আমিও তো ফার্স্ট টাইম তোর সাথে গেলাম, আমি তো চিনি না পঞ্চমতলার পরোটার দোকান। আগে যেটা ফেমাস ছিল সে তো বন্ধ করে দিয়েছে না, নাহলে সেইটা আগে খুব খেতাম আমি বন্ধুটা মিলে।
আর এক একটা কচুরি তো পাঁচ টাকা করে পিস,
চল্লিশ টাকা চবন।
সব ভাঙে, পেটে পেটে তো চলে গেল।
তো আমরা খিদে পেয়েছিল, বাড়িতে খেয়ে আসিনি, তো খাওয়ার জন্যই গিয়েছিলাম পঞ্চাননতলা। তো ভাবলাম তার দাদার দোকানে কবে থেকে যাইনি, তো আমি চ্যালেঞ্জ ভিডিও এখনও বানাই, তো বানাই না গো, প্রায় এক দু মাস হয়ে গেছে আমি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসিনি, শর্ট ভিডিও। তো দাদার দোকানে আমি যেতাম, চ্যালেঞ্জ ভিডিও যখনই বানাইতে আসতাম তো দাদার দোকানে যেতাম, যে কোনো একটা জিনিস আমি নিতাম দাদার দোকান থেকে। তো দাদার দোকানে গিয়ে আমার খুবই ভালো লাগতো আর ব্যবহার খুবই ভালো, এমনিতেই আমাকে আসতেই বলে। তো আমার টাইম হয় না বলে আমি যাই না গো, আর পঞ্চমতলাও এমনি অত আসি না। তো বন্ধু গেলি দাদার ব্যবহারটা একবার বল কীরকম।
খুব সুন্দর ব্যবহার,
পাঁচশো টাকা নোট, পাঁচশো টাকা নোট তো আমাকে দিচ্ছিলি, পাঁচটা দোকানে ঘুরলাম, কোনো দোকানে ভাঙিয়ে দিল না। দাদার দোকানে আমি নিয়ে গেলাম, সঙ্গে সঙ্গে ভাঙিয়ে দিল।
একবারই ভাঙিয়ে দিল। এতেই বোঝা যায় মানুষের ব্যবহার।
আরে সকালবেলায় এমনিতেই দেয় না কেউ,
সকালবেলাতে কিছু নাই, শুধু পাঁচশো টাকা ভাঙিয়ে দিল।
তাহলে
এটাই হয়েছে মানুষের পরিচয়, এটাই হচ্ছে দোকানদারের ব্যবহার।
না ভালো রে, আমাকে এমনি আসতে বলে। তো গাইস তোমরা চলে এসো দাদার দোকানে, পঞ্চমতলা গলিতে ওই বাজার, বাজার বসে, বাজারেই ডান সাইডে।
গৌরী মার্কেট, গৌরী মার্কেট।
দাদার নাম জানি না কি একটা নাম বলি, সন্দীপ,
হ্যাঁ, সন্দীপ মণ্ডল।
সন্দীপ মণ্ডল কি দাদার নামই হবে।
হ্যাঁ, সন্দীপ মণ্ডল।
তো যাই হোক, তো তোমরা চলে এসো, জিনিসপত্র ওখান থেকে নাও, খুবই ভালো আমি বলবো। তো গাইস যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করবো না, কেন কি অলরেডি অনেকটাই লম্বা হয়ে গেছে। তো এরপর করবো এডিট, তারপরে করবো শেয়ার তোমাদের এখানে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ডে দেখা যাক কীরকম ভিডিও নিয়ে আসতে পারি, আশা করছি ভালো কিছুই নিয়ে আসবো। ততক্ষণ সব ভালো থেকো, সুস্থ থেকো। আর বোমটা তো আমি মুদিখানা দাদার দোকান থেকেই নেবো। তো গাইস চলো, বাই বাই।
হতে পারি গল্প তুমি কাছে টানলে।